হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু কাপড়ের কালেকশন দেখিয়ে দিব, সাথে টুকটাক অনেক কিছু থাকবে। এই শপটা তো কেউ এমন কেউ নাই মনে হয় না চিনে না আমাদের চ্যানেলে। এটা হচ্ছে টুইঙ্কেল শপ, শপ নাম্বার 15, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল সব কিন্তু অ্যাভেলেবেল আছে। আজকে আমরা মূলত কাপড় দেখাবো।
আজকে মূলত উইন্টার এবং সামার দুই আইটেমই দেখাবো, যেহেতু সামনে সামার উইন্টার আসতেছে এই কারণে।
আচ্ছা,
আর বাচ্চাদের কিন্তু এ টু জেড যা প্রয়োজন সবই কিন্তু আমাদের দোকানে পাওয়া যায়। তো আজকে স্পেশালি দেখাবো কাপড় আইটেমগুলো।
ওকে,
যেমন এই বাচ্চাদের অনেক পরিমাণ কাপড় প্রয়োজন হয়, এই একটা পাচ্ছেন দেখেন একদম গেঞ্জির মধ্যে থাকছে, খুব সুন্দর। এই গেঞ্জিগুলো সিঙ্গেল নিতে পারবেন, আবার সিঙ্গেল কিন্তু প্যান্টও পাওয়া যায় আমাদের কাছে, তো সিঙ্গেল প্যান্টও নিতে পারবেন মাত্র 30 টাকা থেকে।
আচ্ছা, মানে আপনাদের সুবিধা মতো নিতে পারবেন।
হ্যাঁ, 30 টাকা থেকে প্যান্ট পেয়ে যাবেন, গেঞ্জি পেয়ে যাবেন 100 টাকা করে।
আচ্ছা,
এরকম অনেক কিছু আছে, সবগুলো আজকে দেখিয়ে দেবো। যেমন এই একটা সেটও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন দুই সাইডে কিন্তু আপনারা একদম খোলা ওপেন, আপনারা এটা বেঁধে নিতে পারবেন, একদম ইজিলি বাচ্চাকে পরাতে পারবেন।
ওকে, গরমের জন্য পারফেক্ট।
হ্যাঁ, গরমের জন্য। আর এটার সাথে কিন্তু প্যান্টও পেয়ে যাবেন সাথে। আর এই সেট পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। কাপড়টা দেখেন একদম তুলতুলো কাপড়, সফট, একদম আরামদায়ক কাপড়।
150 টাকা। ওকে,
প্রাইস মাত্র 150 টাকা।
খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কোয়ালিটিফুল কাপড় নিতে পারবেন বাচ্চাদের।
জি, এছাড়া কিন্তু বাচ্চাদের রম্পার পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর কালার হবে প্রায় 10-15টা।
আচ্ছা, এই তো।
আর এগুলো কিন্তু সবগুলো কার্টুন ছাড়া পেয়ে যাবেন, অনেকে কার্টুন ছাড়া খোঁজ করেন। অনেক কালার আছে, বলে দিয়ে দিব মাত্র 220 টাকা করে পিস পেয়ে যাবেন, 0 থেকে 1.5 বছর বাচ্চাদের জন্য।
আচ্ছা,
জি, এছাড়া কিন্তু বাচ্চাদের মেয়ে বাচ্চার অনেক ফ্রক পেয়ে যাবেন, যেগুলো একদম পিওর কটন কাপড় থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক কালার এবং ডিজাইন আছে।
ওকে,
এই যে দেখেন
খুব সুন্দর।
এই একটা পাচ্ছেন মাত্র 200 টাকা করে সেট পেয়ে যাচ্ছেন, ফ্রক সেট, সাথে কিন্তু একটা করে প্যান্টও পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন খুবই কিউট কিউট একদম পিওর কটন কাপড়ের ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
200 টাকা করে থাকবে।
জি, অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই যে এছাড়া কিন্তু ফুলহাতা ফ্রকও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর একটু পার্টি ড্রেসও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, তো এগুলো আবার আলাদা ভিডিও আছে আমাদের, সেগুলো দেখলেই পেয়ে যাবেন। এই যে মাত্র 200 টাকা করে 2 পিসের সেট প্যান্ট সহকারে।
ওকে,
এই যেগুলো একটু পাবেন পিওর কটনের মধ্যে, একটু গর্জেস করা রম্পার ডিজাইনও পেয়ে যাবেন।
ছেলে মেয়ে বোধ পেয়ে যাবেন। আচ্ছা,
এছাড়া কিন্তু আপনারা ছেলে বাচ্চার জন্য পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন ফতুয়া ডিজাইন, এই দেখেন ফতুয়া ডিজাইনও পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 180 টাকা। এছাড়া কিন্তু শার্টের ডিজাইনও পেয়ে যাবেন খুব সুন্দর, 180 টাকা করে। অনেক ডিজাইন আছে, এই যে
ওকে, আমরা কিন্তু সব দেখাচ্ছি না, কিছু ডিজাইন জাস্ট দেখিয়ে দিচ্ছি
কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা চাইলে ছবি দেখিয়ে দিতে পারবো।
বা ছবি নিয়ে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আর যারা পাইকারি নেবেন চাইলে আপনারা আইসা দেখেও নিতে পারবেন, যেহেতু এটা একটা পাইকারি শপ, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে।
ওকে,
আর এগুলো থাকছে গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি সেট পেয়ে যাবেন ছেলে অথবা মেয়ে উভয়ের জন্য, হাফ হাতা এবং ফুল হাতা দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
আর খুব কম প্রাইসে এখানে পাবেন। ওকে,
এই দেখেন ফুল প্যান্ট সহকারে হাফ হাতাগুলো পাবেন মাত্র 180 টাকা এবং ফুল হাতাগুলো মাত্র 220 টাকা করে। এই দেখেন অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু 0 থেকে আপনারা 1 বছর বাচ্চার জন্য নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র থাকছে 180 টাকা করে। এই যে অনেক ডিজাইন, তো সব তো আর দেখাতে পারবো না, যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন ফুল হাতাও পেয়ে যাচ্ছেন, তো প্রাইস থাকছে মাত্র 180 টাকা এবং 220 টাকা। অনেকগুলো কালার এবং ডিজাইন আছে। এছাড়া কিন্তু আরো এখানে একটু বড় বাচ্চারও পেয়ে যাবেন, 1.5 থেকে 2 বছর বাচ্চাদেরও কিন্তু পেয়ে যাবেন।
ওকে, প্রতিটার সাথে প্যান্ট আছে।
জি হ্যাঁ, এগুলো থাকছে একটু বড় বাচ্চার জন্য, আপনারা 1-1.5 বছর 2 বছর বাচ্চাদেরও পেয়ে যাবেন। এগুলো প্রাইস আবার রেঞ্জ বাড়বে বললে আমরা দেখাই দেবো। প্রাইস থাকবে মাত্র 250 টাকা থেকে শুরু। জি,
250 টাকা করে থাকবে।
এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের একটু উইন্টারের কালেকশন। যেমন এই একটা সেট হচ্ছে র্যাপার, বাচ্চাকে খুব সুন্দর এভাবে এটার মধ্যে মুড়িয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর, এটা কিন্তু ভিতরে খুব সফট আরামদায়ক কাপড় থাকবে। এইভাবে বাচ্চাকে মুড়িয়ে কোলে নিয়ে নিতে পারবেন।
ওকে,
আর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
এটা কিন্তু অনেকগুলো করে কালারও পেয়ে যাবেন, বললে কালার দিতে পারবো, দুইটা তিনটা করে ডিজাইনও পেয়ে যাবেন।
ওকে,
অনেকগুলো করে কালার পেয়ে যাবেন। এরপরে পাবেন হচ্ছে মখমলের রামপার, যেটা একদম সফট কাপড়ের, একটু ভারী উইন্টারের জন্য। এটা কিন্তু মোজা দেওয়া আছে, ওপেন বাটনে থাকবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে পিস।
আচ্ছা, কালার আছে, প্রতিটারই কিন্তু কালার থাকবে।
এটারও কিন্তু অনেকগুলো করে কালার হয়ে যাবে। এই যে আবার এগুলো কিন্তু সেম আপনারা হুডি সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এখন দেখাবো ফ্রক সিস্টেমের মোটা কাপড়ের। এই যে দেখেন ফ্রক সিস্টেম পেয়ে যাবেন একদম মোটা উইন্টারের কাপড়ের। এগুলো হচ্ছে মেয়ে বাচ্চার জন্য, 0 থেকে 1.5 বছর বাচ্চাদের পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা থেকে শুরু।
350 টাকা থেকে শুরু হবে।
খুবই সুন্দর হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন মাত্র 350 টাকা থেকে।
ওকে, অনেক সুন্দর, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল।
অনেক কালার এবং ডিজাইন আছে, একদম কমফোর্টেবল সফট কাপড়ের।
আপনি শপে এসে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন।
এই যে অনেক কালার এবং ডিজাইন আছে, সবগুলো হয়তো বা দেখাতে পারছি না, কয়েকটা দেখিয়ে দিলাম।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এছাড়া কিন্তু এখানে আরো ডিজাইন আছে, এই যে দেখেন একদম নতুন নতুন কালেকশন, যেহেতু সামনে উইন্টার আসতেছে, উইন্টারের জন্য আর বাচ্চাদের যেহেতু এগুলো কিন্তু সবাই আগেই নিয়ে রাখে 1 মাস 1.5 মাস আগে, যে কারণে একটু ফাস্ট দেখিয়ে দিলাম।
ওকে
এই যে দেখেন অনেক ডিজাইন।
ওকে, খুব সুন্দর।
এছাড়া কিন্তু বাচ্চাদের হাত মোজা পা মোজার চুপি সেটও পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে আমাদের দেশিগুলো পাবেন 150 টাকা এবং এটা পাবেন থাইল্যান্ডের 250 টাকা করে। দুই রকমই পেয়ে যাবেন, প্রত্যেকটারই কিন্তু কালার পেয়ে যাবেন। এই দেখেন কালার হিউজ পরিমাণ আছে।
আচ্ছা,
এছাড়া কিন্তু বাচ্চাদের মোজা সেট পেয়ে যাবেন, হাত মোজা সেট 250, পা মোজা সেট পাবেন 250, হাত মোজা সেট পাবেন 200 টাকা করে।
মোজা। আচ্ছা,
এছাড়া বাচ্চাদের ওয়াশেবল ডাইপারও পেয়ে যাবেন। এই যে একদম 0 থেকে আপনারা 2 বছর বাচ্চাদের ইউজ করাতে পারবেন। আর এটা কিন্তু সাথে দুইটা করে প্যাডও দেওয়া থাকবে, ছোট যত হোক এখানে ক্লিপ দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
আপনারা চাইলে আলাদা প্যাড কিনে নিতে পারবেন এখান থেকে।
জি, আলাদা প্যাডও নিতে পারবেন মাত্র 60 টাকা পিস, 3 লেয়ারের মোটাটা। আর আমরা কিন্তু দুইটা করে দিয়ে রাখি, অনেকে একটা করে রেখে দেয়, আমরা দুইটা করে দিয়ে দিই।
ওকে,
তো প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। অনেকগুলো কালার আছে বলে দিয়ে দেওয়া যাবে।
250 টাকা করে।
বাচ্চাদের হচ্ছে আপনার রুমাল সেট পেয়ে যাবেন, সিঙ্গেল এবং সেট দুইটাই পেয়ে যাবেন মাত্র 150 টাকা সেট, আর সিঙ্গেলগুলো পাবেন মাত্র 50 টাকা পিস।
ওকে, অনেক কালার আছে।
এছাড়া বাচ্চাদের কেয়ার কিট বক্স পেয়ে যাবেন, এটা হচ্ছে 10 পিসের একটা সেট মাত্র 450 টাকা। ক্যাপতল পেয়ে যাবেন উইন্টারের একদম মোটা কাপড়ের, খুব সুন্দর। এই যে এইভাবে নিতে পারবেন, অনেকগুলো কালার আছে বললে দেখাই দিব। প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। এবং এটা পাবেন থাইল্যান্ডের একদম সফট গেঞ্জি কটন কাপড়ের, বাচ্চাকে এইভাবে মুড়িয়ে নিতে পারবেন।
380 টাকা।
প্রাইস থাকবে মাত্র 280 টাকা। এবং এই একটা পাবেন আমাদের দেশি, এটাও সফট কাপড়ের আরামদায়ক পেয়ে যাবেন।
280, ওকে।
এটা প্রাইস পাবেন মাত্র 180 টাকা। তো তিন রকমের কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা তিনটে চারটা করে কালার পেয়ে যাবেন। বাচ্চাদের গোসলের টাওয়াল পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের A to Z যা প্রয়োজন সবই কিন্তু পাওয়া যায়। সব হয়তো এক ভিডিও দেখানো সম্ভব হয় না, যতটুকু সম্ভব দেখিয়ে দিই। তিনটা করে কিন্তু কালার আছে। আর এটা হচ্ছে সেম বড় সাইজ, এই 2854 সাইজের, এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা বড়টা, এটা কিন্তু বড় সাইজটা,
এটারও কিন্তু তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
350 টাকা। ওকে, প্রতিটারই কালার আছে।
এছাড়া কিন্তু বাচ্চাদের A to Z সবই পাবেন। Full bed mat, urine mat সবই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল বেডের জন্য, যেহেতু উইন্টারের সময় ভিজে থাকলে সমস্যা হবে, এই একটা ফুল বেডের জন্য ম্যাটও নিয়ে নিতে পারবেন।
ওকে,
অনেক কালার আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ।
জি, আর এটা প্রাইস সাইজ থাকবে আপনার 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনার বাচ্চাদের কসমেটিক্স থেকে শুরু করে এখানে সাবান, শ্যাম্পু থেকে তেল থেকে শুরু করে মানে বিভিন্ন ব্র্যান্ডের যাদের পছন্দের যে ব্র্যান্ডগুলো আছে, হাইন্ড থেকে শুরু করে রিজনেবল থেকে শুরু করে সব রকম এখানে। ইভেন এখানে কিন্তু আপনার গিফট বক্স থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু এখানে বাচ্চাদের, মানে টুইঙ্কেল শপ মানে বাচ্চাদের A to Z, মানে এখানে এমন কিছু নাই যে পাবেন না। মায়েদের বা বেবিদের, আবার অনেকে গিফট করতে চান অনেকে, তো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে গিফট করতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা তো টুইঙ্কেল শপ।
আর আমাদের অ্যাড্রেসটা একদম ইজি, রাস্তার পাশে দেখেন, একদম রাস্তার পাশে, হক বেকারির উল্টা পাশে,
এই যে আপনারা যদি দেখেন এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে তাকালেই কিন্তু দেখবেন যে ওকে, এটা হচ্ছে Twinkle shop, shop number 15, Modi market first ফ্লোরে।
কাঁচা বাজার মসজিদের পাশে।
নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর তাছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বেডের অনেক অনেক কালেকশন আছে, দোলনার কালেকশন আছে, এগুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেগুলো চেক আউট করে আসতে পারেন।